আওয়ামী লীগের মতো অন্যায় অত্যাচার করলে কেউ টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের নেতাকর্মীদের সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোরও আহ্বান জানান তিনি। ঠাকুরগাঁও প্রতিনিধি এম এ জসিমউদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ঈদগাহ ময়দান মাঠে হরিপুর উপজেলা বিএনপির আয়োজনে সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষার জনসভায় যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হাসিনা সরকার ২,০০০ মানুষকে হত্যা করে পালিয়েছে। ছাত্র জনতার আন্দোলনে মুক্ত এই দেশ ধরে রাখতে হবে।
যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয়কে কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেই সুযোগ যেন আমরা।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সবারই দায়বদ্ধতা থাকবে এমন একটা সংস্কার প্রয়োজন।
এমন একটা ব্যবস্থা অন্তত করতে হবে যাতে করে সকলেরই দায়বদ্ধতা থাকে। যারা সরকারে থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা বিরোধী দলে থাকে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা সাংবাদিক থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা লেখক থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, সবারই দায়বদ্ধতা থাকবে এবং দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে।
Samar Islam, desk report, Ekushey television.